কত টাকা ভাড়া মারছেন এর মধ্যে?
চারশো টাকা আছে।
চারশো টাকা। চলে যাবেন না কি আরো
হ্যাঁ, সব বানাস টিয়া ধরার। হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকার দরকার?
হ্যাঁ, কিস্তি আছে,
কিসের কিস্তি?
আশা সমিতি কিস্তি আছে।
আচ্ছা করবেন। আর আপনি যে পরবর্তীতে আর দুই ঘন্টা চালিয়ে আপনাদের চারশো টাকা বাকি আছে, ওইটা আপনি কিস্তির জন্য ম্যানেজ করে নেবেন। ধরেন
এই টাকাটা আমি নেম, এটা কেরম দেওয়া যাইতেছে।
না না এটা দিছি তো আমাদের জন্য দোয়া করবেন আপনি। এদিক দিয়ে আসেন, এদিকে দেখলাম এই জায়গায় ঘুরতে আসেন, এই জন্য ডাকতেছি, এদিকে আসেন। এই জায়গায় দেখলাম যে ঘুরতে আসেন, ভাড়া হয় না নাকি? ভাড়া হয় না? এদিকে আসেন, একটু সামনে আগান, একটু কথা বলি। আজকে একটু নিচে নামান দেখি। খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া করে আইছেন? কি দিয়ে গাইছেন আজকে?
খাইছি ভালোই, আল্লাহ রহমতে।
রিক্সা আপনার নিজের?
হ্যাঁ, নিজের এসে
কত টাকা ভাড়া মারছেন এর মধ্যে?
চারশো টাকা আছে।
চারশো টাকা। চলে যাবেন না কি আরো
হ্যাঁ, সব বানাস টিয়া ধরার। হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকার দরকার?
হ্যাঁ, কিস্তি আছে,
কিসের কিস্তি?
আশা সমিতি কিস্তি আছে।
আচ্ছা, মানে আশাতে টাকা উঠাইছেন, কত টাকা?
হ্যাঁ, এক লাখ টাকা উড়াইছিলাম
এক লাখ টাকা উঠাইছেন। মাসে না সপ্তাহে কিস্তি দেন?
সপ্তাহে চব্বিশশো টাকা কিস্তি।
সপ্তাহে চব্বিশশো। দর্শক দেখেন, এই যে বাই রিক্সা, আপনি রিক্সাটাতে চব্বিশশো টাকা ম্যানেজ করতে পারেন,
হ্যাঁ, না খোলাই হতাম পারি না, কষ্ট, বিশাল কষ্ট।
কষ্ট হয় বিশাল। দর্শক এই যে বাইটা আজকে শুক্রবার দিন চারশো টাকা কামাইছে, ঠিক আছে, আরো তিনশো টাকা ওনার লাগবে না? কত বলছেন?
আর চারশো টাকা লাগবো। আমার চার মেয়ে, গরিব, আমরা গরিব মানুষ।
না তা তো অবশ্যই। উনি আটশো টাকা কিস্তি, আসলে দেখেন এই যে বয়সটাতে উনি আটশো টাকা কিস্তির জন্য রেডি করতে হবে দৈনিক, তাহলে উনার কতটুকু কষ্ট অথবা পরিশ্রমের দরকার হয়।
হ্যাঁ,
তো আপনি আজকে শুক্রবারের দিন আপনি এখন আপনি আর কত টাকা ভাড়া মারলে আপনি চলে যাবেন?
আর চারশো টাকা কামাই আমার লাগে কামায়।
আরো চারশো টাকা কামাবেন। তো আরো চারশো টাকা কামাইতে গেলে আপনার কতটুকু সময় লাগবে?
এই আসর আর মাগরিব আদান পর প্রায়।
মাগরিবের আজান ফিরে যাবো, এখন প্রকার দুই তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগবে। আচ্ছা, এখন আপনি একটা কাজ করবেন, এক থেকে দুই ঘন্টা, দুই ঘন্টা যদি আপনি ভাড়া মারেন কত টাকা ভাড়া মারতে পারবেন?
এটা তো নিচে তো নাই।
তারপরে আপনি একটা অনুমান আছে না, আপনি যে এই গাড়িটা কতদিন ধরে চালান এই শহরে?
এই গাড়ি তো চালাইতেছি প্রায় মনে হয় যে দশ পনেরো বছর হইতেছে।
দশ পনেরো বছর। তাহলে আপনি এর উপরে একটা অভিজ্ঞতা বলেন যে দুই ঘন্টায় আপনার সর্বোচ্চ হাই গেলে কত টাকা ভাড়া মারতে পারেন, আর এমন আছে একবারে সর্বোচ্চ কম কত টাকা ভাড়া মারতে পারেন?
এমনি তো মনে হয় যে দুই ঘন্টা ভাড়া মারলে এমন আছে দুইশো হয়ে পারে, বাকি গুনে যদি ভাড়া বালা হয়ে থাকা, এমন আছে বেশি হয়ে পারে। হ্যাঁ,
আচ্ছা দর্শক আমরা শুনছিলাম এই ভাইয়ের কথা, দুই ঘন্টা যদি উনি ভাড়া মারে দুইশো টাকা হলে হতে পারে, যাত্রীর চাপ টাকা না হয়তো কম হতে পারে, কম হতে পারে।
কমে হইতে পারে।
তাই উনার দরকার চারশো টাকা, তো এর মাঝ উনি গ্যাপ করে যাবে, তো উনার তো কিন্তু টাকার দরকার। এই দুই ঘন্টার টাকা আমি আজকে ভাইকে উপহার দিব, জানে উনি।
আমি আজকে দুশো টাকাই দিয়ে দিলাম, দুই ঘন্টা উনি করবেন। আর আপনি যে পরবর্তীতে আর দুই ঘন্টা চালিয়ে আপনাদের চারশো টাকা বাকি আছে, ওইটা আপনি কিস্তির জন্য ম্যানেজ করে নেবেন। ধরেন
এইটা আমি নেম এটা কেরম দেওয়া যাইতেছে।
না না, এটা দিছি তো আমাদের জন্য দোয়া করবেন আপনি। আর আপনি যে চারশো টাকা কিস্তির জন্য আজকে শুক্রবার আপনি দুই ঘন্টা কম কাজ করবেন, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য একটু খেজমত করেন, এটা পারবেন না? আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য আপনি খেজমত করবেন, অতিরিক্ত সময় আপনি দিতে পারবেন না? আর কোনো কিছু না, এটা আমি আপনার ছোট ভাই হিসাবে আপনাকে আজকে নাস্তা করার জন্য দিছি, জান আপনার কিস্তি দিতে হবে না, ঠিক আছে? দেখে দেন রাস্তাটা, দেখে দেন।